জীবনের কাছে একজন মানুষের সবচেয়ে বড় প্রাপ্তি তার সুস্বাস্থ্য, কারণ সুস্বাস্থ্য অন্য সব প্রাপ্তিকে অর্থবহ করে তোলে। স্বাস্থ্য না থাকলে সবকিছুই অর্থহীন। চিকিৎসা বিজ্ঞানীরা দেখেছেন যে শতকরা পঁচাত্তর ভাগ রোগের কারণই মানসিক, অর্থাৎ ঘটনার প্রেক্ষিতে আপনার মানসিক প্রতিক্রিয়াই পঁচাত্তর ভাগ রোগ সৃষ্টির অনুঘটক, আর বাকি পঁচিশ ভাগ রোগের কারণ জীবাণু সংক্রমণ, ভুল খাদ্য গ্রহণ, ব্যায়াম না করা এবং দৈহিক আঘাত, ওষুধ ও অপারেশনের পার্শ্ব প্রতিক্রিয়া। তাই শতকরা পঁচাত্তর ভাগ রোগ নিরাময় হতে পারে শুধুমাত্র দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে সুস্থ জীবন দৃষ্টি গ্রহণের মধ্য দিয়েই।
পঁচাত্তর ভাগ রোগ মানসিক। শারীরিক রোগ আছে, সেটার জন্য ডাক্তারের কাছে যেতেই হবে, কতগুলো জায়গা আছে সেটা। কিন্তু আমাদের পঁচাত্তর ভাগ রোগ হচ্ছে মনের কি বলবো অবসন্নতা থেকে, মনের কষ্ট থেকে আস্তে আস্তে ভেঙে পড়া মানুষ এই রোগগুলোর শিকার হয়ে যায়। তো এবং প্রত্যেকটা মানুষ হয় জীবনে কোনো না কোনো পর্যায়ে প্রত্যেকটা মানুষকে প্রায় এটা হতে হয়। তো এই যে আরোগ্য, এটা খুবই আনন্দের এবং নিজের শক্তিকে বিশ্বাস করে যে মুক্তি, এই মুক্তির মতো বড় মুক্তি হয় না। সাধারণভাবে আমাদের অনেক সময় মন ভেঙে যায়, আমরা দুর্বল হয়ে পড়ি, কাতর হয়ে পড়ি বা অসহায় হয়ে পড়ি, কিন্তু নিজে নিজে তার থেকে বেরিয়ে আসতে পারি না। কারণ যে মস্তিষ্ক দিয়ে আমি বেরিয়ে আসব সেই মস্তিষ্কই তো রোগের মধ্যে পড়েছে, রোগগ্রস্ত হয়ে আছে, সেই তো নিষ্প্রাণ হয়েছে, নির্জীব হয়ে আছে। সে আমাকে কি করে সাহস দেবে, উৎসাহ দেবে, আমাকে কি করে সে জাগিয়ে তুলবে, দাঁড় করাবে, বলবে যে চলো, দৌড়াও, সামনের দিকে যাও, সে পারে না। তখন যদি একটা আশ্রয় কেউ পাশ থেকে এসে একটু সাহায্য করে, কেমন, তখন দেখা যায় যে আমাদের মধ্যে সেই শক্তিটা জেগে উঠতে পারে। তো কোয়ান্টাম ফাউন্ডেশনের সবচেয়ে বড় যে দায়িত্ব বা কাজ, যেটাকে আমি মনে করি যেটা অত্যন্ত সুন্দরভাবে পালিত হচ্ছে, যে অনেক মানুষ যারা ভেঙে যাচ্ছে ভেঙে যাচ্ছে, নিজের আর ফিরে আসতে পারছে না, আবার পাশাপাশি ভাবছে যে আরও খারাপ নাকি হয়ে যায় আমার অবস্থা, এই আতঙ্কের মধ্যে যে প্রতি মুহূর্তে মানে সময় কাটাচ্ছে এবং কষ্ট পাচ্ছে, সেই মানুষটা তার থেকে বেরিয়ে আসতে পারছে, সেই শক্তিটা জেগে উঠছে। একবার সে ব্যারিয়ারটা ক্রস করলেই দেখা যাচ্ছে যে তারপরে আর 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 তাকে আর আর কাউকে লাগছে না, সে নিজেই পারছে। এই মেডিটেশনগুলো করছে বা নিজে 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 চেষ্টা করছে, চেষ্টার মধ্যে দিয়ে সে বেরিয়ে আসছে। তো এটাকে আমি একটা অত্যন্ত ভালো ব্যাপার বলে মনে করি। এবং অসংখ্য মানুষ এই যে আত্মশক্তিতে উজ্জীবিত হয়ে বড় হয়ে উঠছে, নিজেকে ছাড়িয়ে যাচ্ছে, ছাপিয়ে যাচ্ছে, এটাকে আমার কাছে খুব সুন্দর লাগে। আমি কিছুদিন আগে কোয়ান্টাম মেথডের কোর্সে অংশ নিয়েছি। সেখানে জনাব শহীদ আল বুখারী মহাজাতক, তাকে দেখেছি, কি সুন্দর কথা বলতে পারেন, কীরকম বাস্তব নির্ভর, কীরকম যুক্তিপূর্ণ, কীরকম সূক্ষ্ম পরিচ্ছন্ন হাস্যরসে ভরা। এবং সবচেয়ে বড় কথা যেটা, যে জীবনের যে গভীর জায়গাগুলো, সেই গভীর জায়গাগুলোকে উনি বুঝিয়ে বুঝিয়ে মানুষকে জাগিয়ে তুলতে পারেন। এই যে অসম্ভব ক্ষমতা, এই ক্ষমতা যাদের মধ্যে এই গেছে তাদের মধ্যে একটা জাগরণ ঘটেছে, আমার নিজের মধ্যেও হয়েছে। আমি মাঝখানে অসুখ হয়েছিল আমার, বেশ কড়া অসুখ, দুবার পরপর, এবং আমি এতে একটা মরাল ব্রেকডাউন হয়ে যায়, আমি ভেঙে যাই, আমি দুর্বল হয়ে যাই, আমি নিষ্ক্রিয়তার মধ্যে পড়ে যাই। আমি ঠিক প্রথমে বুঝতে পারিনি যে কেন এমনটা হচ্ছে। আমি প্রথমে ভেবেছি বার্ধক্য, আমি বৃদ্ধ হয়েছি, বৃদ্ধরা যেরকম মিইয়ে যায়, ঝিমিয়ে যায়, নিষ্ক্রিয় হয়ে যায়, অবসন্ন হয়ে যায়, হয়তো আমিও সেরকম অবসন্ন হয়েছি। আমার মনে হয়েছে যে এটা হয়তো আমার নিয়তি, এটাই আমার হবে, হওয়ার কথা ছিল। আমি এর কাছে কিছুটা আত্মসমর্পণ করেছিলাম। কিন্তু যখন আমি ওই কোর্সে অংশগ্রহণ করলাম, আমি তখন দেখলাম যে এটা বার্ধক্যের জন্য হয়নি। আমি বুঝতে পারলাম এটা হয়েছে আমার আত্মশক্তির অভাব ঘটে গেছে আমার মধ্যে, আমার মধ্যে নেতিবাচকতা চলে এসেছে। এই যে ক্লান্তি, রোগের অবসন্নতা, অসহায়তা, সবকিছু আমাকে ভেঙে ফেলেছে। আমার মধ্যে একটা নেতিবাচকতার প্রভাব পড়ে গেছে এবং আমার মধ্যে ইতিবাচক শক্তি কমে গেছে। তো যখন আমি এই কোর্সটা করলাম, আমি সম্পূর্ণ করি নাই, কিন্তু যতটুকু করতে পেরেছি তার মধ্যেই দেখলাম আমার সেই শক্তি যেন আবার ফিরে এলো এবং আমি ধরে ফেলতে পারলাম যে আমার অসুবিধাটা কোথায়। আমি বুঝতে পারলাম যে আমার মধ্যে থেকে ইতিবাচকতা কমে গেছে, নেতিবাচকতা এসেছে। যে নেতিবাচকতা একটা বিভ্রম, ওটা একটা মায়া, ওটা একটা মিথ্যা।
ইতি সত্য, আমাদের সব পৃথিবীর সমস্ত কিছু সামনের দিকে যাচ্ছে, কেন আমি তাহলে নেতির কাছে যাব, কেন আমি পিছিয়ে যাব, আমি কেন রিঅ্যাক্টিভ হব, আমি প্রোঅ্যাক্টিভ হব? কেমন? এই যে শক্তিটা আমার মধ্যে এলো, আমি তারপরে দেখলাম যে আমি অনেক সজীব হয়ে গেলাম, আমি সজা সজাগ হয়ে গেলাম, আমার মধ্যে উৎসাহ উদ্দীপনা আগের চাইতে বাড়ল। তো আমার বিশ্বাস যে অসংখ্য অসংখ্য মানুষ, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যারা এর মধ্যে আসছে, আমার চাইতেও অনেক খারাপ অবস্থা নিয়ে যারা আসছে, যাদের বিশ্বাস করার শক্তি আছে, জেগে ওঠার শক্তি আছে, প্রতিটা মানুষের মধ্যে আছে, তারা তো এর থেকে আরো অনেক বেশি উপকার পাচ্ছে। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের ঋণ এই প্রতিষ্ঠানের কাছে আছে, তাদের জেগে ওঠার জন্য, তাদের বড় হওয়ার জন্য, নিজের চাইতে নিজে বড় হয়ে ওঠার জন্য। এই যে এই যে সহ সহযোগিতা একটা প্রতিষ্ঠান করছে, আমি এটাকে অভিনন্দিত করি এবং আমি মনে করি আমাদের সারা জাতির ঋণ এই প্রতিষ্ঠানের কাছে।
সার্জারি, এনজিওপ্লাস্টি ও ওষুধই দীর্ঘদিন ধরে হৃদরোগীদের একমাত্র চিকিৎসা হিসেবে প্রচলিত ছিল। এই ধারণাকে প্রথম বদলে দেন ক্যালিফোর্নিয়ার cardiologist doctor Dean Ornish.
Heart and blood vessel diseases still kill more people, not only in this country, but also worldwide than everything else combined. And yet, it's completely preventable for almost everybody. It's not only preventable, it's actually reversible.
Meditation, যোগব্যায়াম ও কম কোলেস্টেরলযুক্ত খাবার গ্রহণ করানোর মাধ্যমে হৃদরোগীদের সুস্থ করে তুলে তিনি আমেরিকায় চাঞ্চল্য সৃষ্টি করেন। তার বিখ্যাত বই Programme for Reversing Heart Disease রূপান্তরিত হয় বেস্ট সেলার গ্রন্থে। কোয়ান্টামে এসেও গত আঠারো বছরে হৃদরোগ প্রতিরোধ ও তা থেকে নিরাময় লাভ করেছেন শত শত মানুষ। বাইপাস অপারেশন না করিয়েও দিব্যি ভালো আছেন পনেরো বছর ধরে, আর অপারেশন হলেও তারা ফিরে পেয়েছেন কর্মোদ্দীপনাময় স্বচ্ছন্দ জীবন। রোগের দেহগত কারণের সাথে সাথে এর মনোগত কারণ বুঝতে পারলে দেহগত কারণ দূর হতেও সময় লাগে না। তিনশো কোর্সে আঠারো বছরে হাজার হাজার মানুষের তাৎক্ষণিক নিরাময়ের রহস্য এখানেই।
গানই করি, কিন্তু গানটা আমার খুব অসুবিধার সঙ্গেই আমি করতাম সব সময়, যে আমার গলায় একটু সমস্যা আছে। গলায় সমস্যা বলতে এটা এখন কি বলবো, না এটা টনসিলও না কিছুই না, কিন্তু এটাকে ফ্যারিন মানে সামথিং আমার ল্যারিংসের মধ্যে কিছু একটা সমস্যা আমি ফিল করি, যে খোঁচায় বা এই জায়গাটা একটু চুলকায় এরকম হয়। তো এরকম হলে পরে তো ভয়েসটা একটু কাশি আসে, কাশি আসলে ভয়েস একটু নষ্ট হয়। তো এগুলো দিয়ে আমার গানটা সবসময় আমি একটু ভয়ে ভয়ে গান করতাম। রেকর্ডিংয়ে যখন যেতাম সবসময় ভয় পেতাম যে এই বুঝি আমার ওইটা শুরু হলো, এই বুঝি আমার এটা শুরু হলো, এবং এই এই বুঝি শুরু হলো হতে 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 শুরু হয়ে যেত এবং গান খারাপ হয়ে যেত। তো এটা নিয়ে আমি সারাটা জীবনে অলমোস্ট আমি বলেছি যে আমি সেই ম্যাট্রিকের সময় থেকে গান করি, তার মানে কত ছোট বয়স থেকে, সেই সময় থেকে এখন পর্যন্ত এই ভয় নিয়ে নিয়েই গান করলাম। ইন the mean time আমি বহু ডাক্তার দেখিয়েছি, মানে অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি, আয়ুর্বেদিক, ইভেন আমি আমেরিকাতে গিয়েও ডাক্তার মানে ভালো একজন ইএনটি স্পেশালিস্ট দেখিয়েছি, কিচ্ছু পায় না, কোনো টেস্ট করে কিছু পায় না। ইভেন এই যে আপনার একটা কি একটা ইয়ে দিয়ে একটা ক্যামেরাটা নিয়ে আমার পুরো এই জায়গাটা আমেরিকাতে দেখেছে, দেখে বললো যে তোমার ভোকাল কর্ড তো খুব হেলদি, সুন্দর, ভালো, কিছু তো নাই, তো একটা কিছু তো বলতে হবে ডাক্তার যেহেতু। তো ও বলছে যে মেবি এমন হতে পারে যে অ্যাসিডিটি হচ্ছে, হয়তো তুমি এই মানে খাওয়ার আগে এটা খেয়েও খাওয়ার পরে এইটা তো কন্টিনিউ করা যায় না, এটা কি খুব একটা ইয়ে হলো, আর অ্যাসিডিটি হওয়ার মতন খাওয়া আমি খাচ্ছিও না, এটা প্রত্যেক দিনই এটা হচ্ছে। তো বুঝলাম যে আসলে কিছু নাই। আমি ওইখানে বসে আমার এই রিয়েলাইজেশনটা হলো, যেহেতু এতগুলো ডক্টর কোনোদিনই কিছু পেলো না, তার মানে আমার কিছু নাই, তা তো থাকতো তাহলে তো পেতই। তো সুতরাং অ্যাবসলিউটলি এটাকে কি বলা হয় সাইকোসোম্যাটিক, ওইটার জন্যই আমি ভাবলাম যে না এবার তাহলে কোয়ান্টাম মেথডটা করি। আর করে তো অসম্ভব ভালো লাগলো, মানে আমার মনে হয় মানে এত রাইট টাইমে একটা রাইট ডিসিশন নিয়েছি।
স্যার ডক্টর হারবার্ট বেনসন, হার্ভার্ডের মাইন্ড বডি মেডিকেল ইনস্টিটিউটের প্রতিষ্ঠাতা, মেডিটেশনের নিরাময় ক্ষমতা নিয়ে যিনি গত পঁয়তাল্লিশ বছর ধরে গবেষণা করছেন। উনিশশো পঁচাত্তর সালে প্রকাশিত হয় তার আলোড়ন সৃষ্টিকারী দি রিল্যাক্সেশন রেসপন্স। এই বইয়ের পঁচিশ বছর পূর্তি সংস্করণের ভূমিকায় দুই হাজার সালে ডক্টর বেনসন বলেন, আমরা বিগত বছরগুলোয় হাজার হাজার রোগীর চিকিৎসা করেছি, দেখেছি meditation, ব্যায়াম ও বৈজ্ঞানিক খাদ্যাভ্যাসের মাধ্যমে মনোদৈহিক ব্যাধিগুলোর উপশম বা পূর্ণ নিরাময় হতে পারে।
Whether the stressor is worries about unemployment, worries about a disaster in the Gulf, whether it be personal finances, whether it be illness in your family.
Doctor Benson দৃঢ়তার সাথে বলেছেন, হৃদরোগ, diabetes, ulcer, skin allergy, bronchial asthma, সব ধরনের ব্যথা এবং cancer ও এইডসের পার্শ্ব প্রতিক্রিয়া মুক্তিতে মনোদৈহিক নিরাময় প্রক্রিয়া অত্যন্ত কার্যকর।
In fact, sixty to ninety percent of visits to doctors are in the mind-body stress-related realm, poorly treated by drugs or surgery. To a whole host of stress. Whether the stressor Is worries about unemployment, worries about a disaster in the Gulf, whether it be personal finances, whether it be illness in your family. In fact, sixty to ninety percent of visits to doctors are in the mind-body stress-related realm, poorly treated by drugs or surgeries. We now have scientific proof that when you follow a certain pre-, uh, set of instructions, you can change your genes' activity that will counteract the harmful effects of stress.
সেই সাথে দুশ্চিন্তা, অবসাদ, অনিদ্রা, hypertension ও nervousness থেকে মুক্তি পাবার পরীক্ষিত বৈজ্ঞানিক পন্থা হল meditation.
Do away with the stress. It will, it will protect you against what it could be doing to you. For example, these visits include anxiety, depression, high blood pressure, all forms of pain, whether it be headaches, neck pain, back pain, abdominal pain, whether it be insomnia, whether it be infertility, hot flashes, or phobias. Stress will make them worse. And you have the capacity, a natural capacity within yourself, not drug, not surgery, to counteract its harmful effects.
উনিশশো পঁচানব্বই সালে চিকিৎসা বিজ্ঞানের সর্বোচ্চ প্রতিষ্ঠান যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ইনস্টিটিউট অফ Health সকল ক্রনিক ব্যথা নিরাময়ে শিথিলায়নকে চিকিৎসা প্রক্রিয়ার মূল ধারায় অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত গ্রহণ করে। আমাদের দেশের বিশিষ্ট চিকিৎসাবিদরাও এখন বলছেন একই কথা।
অনেক সাইকোসোমাটিক ডিজিজ আপনারা আছেন, ধরেন blood pressure, asthma, allergy, eczema, এই অসুখগুলো কিন্তু অধিকাংশ এই কন্ট্রোল করে যখন তার এইগুলো আপনি বোঝাতে পারেন বা তার বিভিন্ন রকম প্রক্রিয়ার মাধ্যমে, মেডিটেশনের মাধ্যমে তাকে বোঝাতে পারলে এইগুলো ভালো হয়ে যায়। এমনি ওষুধ দিয়ে সারা জীবন চলে, এতে একদম ভালো হয় না। এগুলো অধিকাংশ ক্ষেত্রে Meditation বা আপনার চিন্তা চেতনা জীবনধারা বদলালেই ভালো হয়ে যায়। কোনো কোনো ক্ষেত্রে সামান্য ওষুধ লাগতেও পারে। তবে এই যে প্রবলেম সাইকোসোমাটিক ডিজিজগুলো, এগুলো বর্তমানে বেশি হচ্ছে, দেখা দিচ্ছে, কারণ স্ট্রেস ডিসঅর্ডার প্রবলেম বর্তমান দুনিয়ায় সাংঘাতিক বেড়ে গেছে। আগে এটা ছিল না। আগে আমরা সৎ চিন্তা, শুভ চিন্তা এবং এত টেনশন ফ্রি থাকার চেষ্টা করতাম আমাদের ছোটোবেলার জীবনে। এত চাহিদাও ছিল না এবং এই চাহিদার পিছনে দৌড়াতাম না আমরা। সামান্যতে সন্তুষ্ট, অল্পতেই সন্তুষ্ট থাকতাম, ভালো থাকতাম। Meditation যেটা আমরা বলি, আপনার ব্রেন তো সব কন্ট্রোল করে। আপনার এই ব্রেনটাকে যদি সুস্থ রাখতে পারেন তাহলে সবই সুস্থ থাকে। এই ব্রেনটা সুস্থ রাখতে গেলে তার Meditation দরকার। সুতরাং আপনি প্রক্রিয়ার মাধ্যমে, মেডিটেশনের মাধ্যমে আপনি ব্রেন ওয়েভকে যদি কন্ট্রোল করতে পারেন, তাহলে আপনি দেহের সুস্থতা আনতে পারবেন। এটা বৈজ্ঞানিক পরীক্ষিত সত্য যে রাগ যদি বর্জন করা যায় তো এই অসুখগুলো, স্ট্রেস ডিজিজগুলো কমানো যায়। যিনি রাগ বর্জন করতে পেরেছেন তিনি সত্যিকারের মানুষ এবং সার্থক মানুষ। রাজ্য জয় করা কঠিন, কিন্তু রাগ জয় করা আরও কঠিন। সুস্থ দেহ, সুস্থ মন এবং কর্মব্যস্ত জীবন, এটা সব মানুষের কাম্য। কেউ এটা অর্জন করতে পারে, কেউ পারে না। যে অর্জন করতে পারে সেই সফল এবং সেই সার্থক। এইটা আমাদের সবার চেষ্টা করতে হবে।
জীবন দ্বারা যদি আমরা ঠিক করতে পারি, তাহলে আমাদের শরীরে অনেক ক্ষেত্রে অনেক রোগ থেকে আমরা নিরাপদ নিরাপদ থাকতে পারি। এবং আমরা শরীরের এই যে নিরাময়ের ক্ষমতা বা রোগ প্রতিরোধের ক্ষমতা, এটার সহায়তা দেওয়াই হলো আমাদের মূল উদ্দেশ্য। আমাদের মন খুবই চঞ্চল, সব সময় একটা না একটা চিন্তার মধ্যে থাকে, অতীত না হলে ভবিষ্যৎ, তো এই নিয়ে চিন্তা করতে থাকে এবং কোনোটা ফিক্স থাকে না। তো মেন উদ্দেশ্য হলো যে আমাদের চঞ্চল মনকে প্রশান্ত করা, এবং এটা করতে হলেই যেটাকে Meditation বা ধ্যান বলে। তো ধ্যান করতে হলে আপনি ওই যে ডিভয়েড অফ থট, অর্থাৎ মনকে তখন কোনো চিন্তার থেকে মুক্ত করতে হবে। আমরা যদি মনকে প্রশান্ত করতে পারি আর নিচে চিন্তাধারা বা থটকে নিচে নিয়ে আসতে পারি, অর্থাৎ ফ্রিকোয়েন্সি হবে আট থেকে তেরোর ভিতরে, আলফার ভিতরে, তখন আমাদের মন ঠিক মতো কাজ করতে পারে এবং সঠিক সিদ্ধান্ত নিতে পারে। এই জন্য আপনি দেখবেন যত আবিষ্কার আর যত কিছু হয়েছে, এরা একনিবিষ্টভাবে অন্য কিছু চিন্তা না করে ওই দিকে থাকে, এবং তখনই তার কাছে আর কিছু নাই, শুধু এইটাই, এবং তার কাছে তখন সত্যটা ধরা পড়ে। এই যে বিভিন্ন মেথড, যেটা আমি কোয়ান্টাম মেথড বা এগুলা, আত্মাকে পরিশুদ্ধ করা। তো একটা মানুষের যদি পরিশুদ্ধ আত্মা বা নির্মল চিত্ত যেটাকে বলেন, নির্মল চিত্ত যদি হয়, তাহলে তার মধ্যে নির্মল চিন্তাও আসবে। একটা আরেকটা সম্পূরক। নির্মল চিন্তা হলে নির্মল আত্মা হবে, নির্মল আত্মা হলে নির্মল চিন্তা হবে, খারাপ চিন্তা করবে না, এবং তখন ভালো কাজও করবে। এবং এই যে কম্বিনেশন, এই কম্বিনেশনটাই মানুষের আসল।
আঠারো বছর আগে চিকিৎসা বিজ্ঞানী জাতীয় অধ্যাপক ডক্টর নুরুল ইসলাম প্রথম দিনই অনুধাবন করেছিলেন কোয়ান্টাম মেথডের গুরুত্ব ও প্রয়োজনীয়তা। বলেছিলেন, কোয়ান্টাম মেথড আধুনিক চিকিৎসা বিজ্ঞানের পরিপূরক।
কোয়ান্টাম হলো এটা মানুষের মনে বিশ্বাস সৃষ্টি করা, বিশ্বাস করে ওর প্রতিরোধ ক্ষমতা বাড়া, প্রতিরোধ ক্ষমতা বাড়ে বলে এটাকে আমি সম্পূরক হিসেবে বলেছি।
আর দ্বিতীয় কথা, বিশ্বাস এত বড় জিনিস, আমি যে ওষুধ দিই একজন পাশ করা ডাক্তার হচ্ছে সে একই ওষুধ দেবে। আমার ওষুধে যত উপকার হবে ওই ডাক্তার ওষুধ অত উপকার হবে না, কারণ ডাক্তার উপর রোগীর বিশ্বাস কম, ওই যে অল্প বয়সী ডাক্তার কী জানে। ওই এই জন্যই বিশ্বাস সবচেয়ে বড় জিনিস। আমরা হাত দিলে বলে আপনি দলে অনেকে বলে যে আমি আমি ভালো হয়ে গেছি, অনেক রুগী মরে বলে যে মরে যাওয়া মরে করে আসা, আমি দেখার পরে বলে ওনাকে দেখাবো একবার, দেখাবার পরে অনেক কেঁদে দেয়, বলে আমি এখন ভালো হয়ে গেছি, তখনই বলে। এটা মনের দিক দিয়ে বলে, কিন্তু শারীরিক দিক দিয়ে নয়। কোয়ান্টামকে আমার মনে হয় কোয়ান্টিটি বললেই ভালো হতো, কারণ সৎ গুণের সৎ কাজের কোয়ান্টিটি বেশি আপনাদের। এটা কোয়ান্টাম বলেন নাকি কোয়ান্টিটি বলেন নাকি কোয়ালিটি বলেন, যাই বলেন না কেন, কাজটা অতি মহৎ, অতি উপকারী জনগণ কল্যাণে। এবং এই কাজ করবার যারা সুযোগ পেয়েছে তারা ভাগ্যবান, কাজের সুফল যারা পাচ্ছে তারা ভাগ্যবান, যে দেশে কাজ সেই দেশ ভাগ্যবান। সুস্থ দেহ থাকলে সুস্থ মন হবে, দেহ মনের সম্পর্ক অবিচ্ছেদ্য। মন সুস্থ থাকলে দেহ সুস্থ থাকবে, সুস্থ থাকবে। কোয়ান্টামের কোয়ান্টিটি যখন বেড়েছে মনে করবে যে সেটা সুস্বাস্থ্যের লক্ষণ। কোয়ান্টাম বৃদ্ধি পেয়েছে মানে কি, এর ক্ষয় হয় নাই, উন্নতি হয়েছে, এই সার বাড়বে, আরও শক্তিশালী হবে, পরিস্থিতি বাড়বে, প্রশস্তি হবে।
আমার যখন পথ ফুরাবে তখন তুমি হাত ধরো
বিশিষ্ট সাংস্কৃতিক ও মিডিয়া ব্যক্তিত্ব মোস্তাফা জামান আব্বাসী কোয়ান্টাম মেথড কোর্সে অংশ নিয়ে বহু দর্শন, ভ্রমণ আর অনুভবের অভিজ্ঞতায় সমৃদ্ধ এ সাধকের মূল্যায়ন।
আমার যখন পথ ফুরাবে। আমি কোর্সে গিয়ে অত্যন্ত উপকৃত হয়েছি, কারণ আমাদের দেশের একজন শ্রেষ্ঠ মানুষ মহাজাতক গুরুজি যাকে আপনারা বলেন, উনি এত সুন্দরভাবে জীবনের যা প্রয়োজন, জীবন কিভাবে উন্নত হতে পারে, কিভাবে আমরা আমাদের জীবনের যা কিছু দৈন্য দারিদ্র ক্লেশ তাকে অতিক্রম করে নিজের জীবনকে নিজে নির্মাণ করতে পারি, তার যে বক্তব্য এত মিষ্টি, এত সুন্দর, এত প্রাঞ্জল, এত হৃদয়গ্রাহী যে আমি বলাই বাহুল্য এই দুশো পঞ্চান্নতম কোর্সে আমি তিন দিন ছিলাম, নোট নিয়েছি ছাত্রের মতো। আমাদের নবী বলেছেন যে ফ্রম ক্র্যাডল টু গ্রেভ, হ্যাঁ তুমি শিখতে পারো, আমি শিখতে এসেছি, এসছি আমার জীবনকে উন্নত করতে। তো আমি যে জিনিসটা ওনার কাছে পেয়েছি, যেটা জিস্টে আমি আগেও বলেছি এখনও বলছি, যে জীবন তো একটা শূন্যতা, কি পেলাম কি পাইনি এই নিয়ে ভাবনা, কিন্তু জীবনের শূন্যতার মধ্যে আর একটা শূন্যতা আছে, তার সঙ্গে যদি কেউ যোগ করতে পারে, অর্থাৎ পরমার্থ যদি জীবনে প্রতিষ্ঠিত করতে পারে কেউ, তাহলেই তার জীবন হবে সার্থক। এই কথাটি নানাভাবে ঘুরিয়ে আমাদের মহাজাতক এটা উপস্থাপিত করেন। এবং তিন দিন চার দিনের যে কোর্স হয়, আমি বলি যে এরকম কোর্স বাঙালির যে এরকম কোর্স হতে পারে আমি কল্পনাই করতে পারি না। আমি মনে করি যে রোগ আসলে বাসা বাঁধে মানুষের মনে, যেটা আমরা বিভিন্ন জায়গায় পড়েছি।
সেই মনটাকে যদি কেউ পরিষ্কার করতে পারে তাহলে রোগ পালিয়ে যেতে কুল পাবে না। আমি নিজের জীবনেও দেখেছি, আমি যখন মনকে বলি, মন তুমি আমার রোগটা সারিয়ে দাও, সঙ্গে সঙ্গে সেরে যায়। তেমন বুজরুক আমি নই, কিন্তু সেরে যায়, এটাই বাস্তবতা। কোয়ান্টামে গিয়ে যে জিনিসটা ভালো আমার মনে হয়েছে, একসঙ্গে চারশো পাঁচশো ছেলে মেয়ে, তারা একটা প্রতিজ্ঞা হলো যে আমি আজ থেকে হাঁটবো, আমি আজ থেকে আমার শরীরের যত্ন নেব। কারণ আল্লাহ তাআলা আমাদেরকে যে শরীরটা দিয়েছেন এটা লোন দিয়েছেন। তো কাজেই সেই জন্যে যদি আমরা প্রস্তুতি নিই, সুন্দরভাবে বাঁচি এবং যা কিছু খারাপ সেটাকে পেছনে ফেলে দিই, সুন্দর ভবিষ্যতের পানে যদি আমরা আমাদের জীবনের পাতা উন্মুক্ত করি, তাহলে আমি বলবো যে এটা একটা সুন্দর, it's a beautiful way of life. এই যে ফাউন্ডেশন, Quantum Foundation, তারা যে একটা হাত মেলে দিয়েছে সবার জন্যে, সবাইকে যে নিজের হৃদয় খুলে দিয়েছে, এটার আদর্শ আর অন্যান্য সব অর্গানাইজেশন যদি গ্রহণ করে, আমি আশা করছি যে যিনি এই প্রতিষ্ঠান চালাচ্ছেন গুরুজি মহাজাতক, তিনি শতায়ু হবেন, তার অবয়ব আরও সুন্দর হবে এবং তিনি আরও সুন্দরভাবে এত মজা করে হাজার হাজার বাংলাদেশের ছেলে মেয়েকে নতুন পথের ইশারা দেবেন, নতুন দিগন্তের সন্ধান দেবেন এবং তিনি আমাদের একজন শ্রেষ্ঠ ব্যক্তি বলে আমার ধারণা। আমি মনে করি যাদের সঙ্গে আমার দেখা হয়, দিনে ধরো একশো জনের সঙ্গে দেখা হয়, বছরে হয়তো এক হাজার লোকের সঙ্গে দেখা হলো, এবং আমি মনে করি যে আমার সঙ্গে যাদের দেখা হয়েছে সেই শ্রেষ্ঠ ব্যক্তিদের মধ্যেও তিনি একজন। কেন? প্রথম কথা হচ্ছে তিনি যতটুকু জানেন, আমরা সব তো জানি না, সব তো জানা সম্ভব হয় না, তিনি যতটুকু শিখেছেন, জেনে জেনেছেন তা তার এই যে ছাত্রছাত্রী যারা আসে প্রতি বছর এক হাজার, দু হাজার, পাঁচ হাজার, তাদের মধ্যে তিনি বিতরণ করেন এবং মন থেকে যা কিছু তার, এটা এমন নয় যে আহরিত জ্ঞান একজনকে দিয়ে গেলাম, যেটা আমরা বিশ্ববিদ্যালয়ে দেখেছি, হিস্ট্রি পড়েছি, এই fall of the Roman Empire পড়ে রোমান এম্পায়ার শিখিয়ে দিয়ে চলে গেল, তার মধ্যে কী যে আছে সে নিজেই জানে না, মুখস্থ করে দিয়েছে। তিনি ওনার অন্তরে এই শিক্ষাকে গ্রহণ করেছেন এবং করে এই যে ছাত্রছাত্রীদের মধ্যে এই যে মানুষ হওয়ার অন্তরের যে শিক্ষাটুকু, সেই শিক্ষাটুকু অনেক সুন্দর করে in a in a palatable way, in a sugar coated way, in a nice way, in a decent way, in a jovial way. আমার তার কথা মনে পড়ছে, আজকে অনেকদিন দেখিনি আমি, আমার তাকে দেখতে প্রায় ইচ্ছে করে, তার সঙ্গে আমার যোগাযোগ আসলেই খুব কম, কিন্তু আমি ওই যে তিন দিন কোর্স করেছিলাম, তার যে সহাস্য মুখ, তার যে সুন্দর প্রচার ভঙ্গি, তার যে আন্তরিক যে একটা ঔদার্য, তার মহানুভবতা, তার ভালোবাসা, এটা আমি আপ্লুত হয়েছি।
শুরুতে যা ছিল আমাদের বিশ্বাস, রোগ মুক্তির হাজার হাজার উদাহরণে তা পরিণত হয়েছে বাস্তবতায়। আর আধুনিক চিকিৎসা ব্যবস্থার স্বর্গরাজ্য যুক্তরাষ্ট্রের doctor Herbert Benson, doctor Carl Simonton, doctor David Orme Johnson, doctor Dean Ornish, doctor Kabat Zinn প্রমুখের গবেষণায় আমাদের বিশ্বাসই পরিণত হয়েছে পরীক্ষিত বিজ্ঞানে। অস্থির এই আধুনিক যুগে কোয়ান্টাম Meditation এনে দেয় প্রশান্তি, প্রশান্তি আনে সুস্থতা। মন দেহের অফুরন্ত পুনরুজ্জীবনী ক্ষমতা ও বিশ্বাসের শক্তি একজন কোয়ান্টাম গ্র্যাজুয়েটকে অতিক্রম করতে শেখায় সকল শারীরিক ও মানসিক সীমাবদ্ধতা। তার পেশা, পরিবার, সমাজ ও ব্যক্তি জীবনে নিয়ে আসে নতুন ছন্দ। বেকারত্বকে কর্মমুখর জীবনে, সমস্যাকে সম্ভাবনায়, ঋণ জর্জরিত অবস্থা থেকে প্রাচুর্যের শীর্ষে উত্তরণ ঘটায়। দ্বন্দ্ব বিক্ষুব্ধ পারিবারিক জীবন হয়ে ওঠে প্রশান্তির নীড়। তিনি এগিয়ে চলেন সুস্থ দেহ, প্রশান্ত মন, কর্মব্যস্ত সুখী জীবনের পানে। আর এ জীবনের পথে আপনাকেও স্বাগতম। প্রতি মঙ্গলবার উন্মুক্ত আলোকায়ন কার্যক্রমে আসুন। সকাল সাড়ে সাতটা থেকে রাত নটা পর্যন্ত এক ঘন্টার দশটি সেশনের যে কোনোটিতে অংশ নিন। ঠিকানা কোয়ান্টাম মেথড, এক বাই এক, পায়োনিয়ার রোড, ওয়াইএমসিএ ভবন, নিচতলা, ঢাকা। ফোন আট তিন নয় এক তিন নয় এক শূন্য এক সাত এক এক ছয় সাত এক আট পাঁচ আট। এছাড়া যে কোনো সময় যোগাযোগ করতে পারেন এই ঠিকানায়: কোয়ান্টাম মেথড, একত্রিশ বাই ভি, শিল্পাচার্য জয়নুল আবেদিন সড়ক, শান্তিনগর, ঢাকা। ফোন নয় তিন চার এক চার চার এক শূন্য এক সাত এক চার নয় সাত চার তিন তিন তিন। আমাদের সারা দেশব্যাপী শাখা সেল সেন্টারের ঠিকানাও আপনি এখান থেকে জানতে পারবেন। ভিজিট করুন W W W dot quantum method dot O R G dot B D.